বহুদিন হলো কোনো ফাল্গুনে ছিনু আমি তব ভরসায়, তুমি এলে ঘন বরষায়। আজি উত্তাল তুমুল ছন্দে, আজি নবঘন বিপুল মন্দ্রে, আমার পরাণে যে গান বাজিবে সে গান তোমার করসায়, আজি জল ভরা বরষায়। দূরে একদিন দেখেছিনু তব কনকাঞ্চল আবরণ, নবচম্পক আভরণ। কাছে এলে যবে হেরি অভিনব ঘোর ঘন নীল গুণ্ঠন তব। চল চপলার চকিত চমকে করেছে চরণ বিচরণ, কোথা চম্পক আভরণ। সেদিন দেখেছি ক্ষণে ক্ষণে তুমি ছুঁয়ে ছুঁয়ে যেতে বনতল, নুয়ে নুয়ে যেত ফুলদল। শুনেছিনু যেন মৃদু রিনি রিনি, ক্ষীণ কটি ঘেরি বাজে কিনকিনি। পেয়েছিনু যেন ছায়াপথে যেতে তব নিঃশ্বাস পরিমল, ছুঁয়ে যেতে যবে বনতল। আজি আসিয়াছ ভুবন ভরিয়া, গগনে ছড়ায়ে এলো চুল, চরণে জড়ায়ে বনফুল। ঢেকেছে তোমারে তোমার ছায়ায়, সঘন সজল বিশাল মায়ায়। আকুল করেছ শ্যাম সমারোহ, হৃদয় সাগর উপকূল, চরণে জড়ায়ে বনফুল। ফাল্গুনে আমি ফুল বনে বসে গেঁথেছিনু যত ফুলহার, সে নহে তোমার উপহার। যেথা চলিয়াছ সেথা পিছে পিছে, স্তব গান শুনো তব আপনি ধরিছে। বাজিতে শেখেনি সে গানের সুর, এ ছোট বীণার ক্ষীণ তার, এ নহে তোমার উপহার। কে জানিত সেই ক্ষণিকা মূরতি দূরে করি দিবে বসন, মিলাবে চপল দরশন। কে জানিত মোরে এত দিবে লাজ, তোমার যোগ্য করি নাই সাজ। বাসর ঘরের দুয়ারে করালে পূজার অর্ঘ্য বিচরণ, একই রূপ দিলে দর্শন।
ক্ষমা করো, তবে ক্ষমা করো মোর আয়োজনহীন পরমাদ, ক্ষমা করো যত অপরাধ। এই ক্ষণিকের পাতার কুটিরে প্রদীপ আলোকে এসো ধীরে ধীরে, এই বেতসের বাঁশিতে পড়ুক তব নয়নের পরশাদ। ক্ষমা করো যত অপরাধ। আসো নাই তুমি নব ফাল্গুনে ছিনু যবে তব ভরসায়, এসো এসো ভরা বরষায়, এসো গো গগনে আঁচল লুটায়ে, এসো গো সকল স্বপন ছুটায়ে। এ পরাণ ভরি যে গান বাজিবে সে গান তোমার কারশয়, আজি জল ভরা বরষায়, আজি জল ভরা বরষায়।